আসসালামু আলাইকুম, welcome to HSC BMT academy. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের টপিকটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো 2025 সালের মূলত তোমাদের সিলেবাসটা নিয়ে। তো তোমাদের সিলেবাসটা প্রকাশিত হয়ে গেছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তোমাদের আজকের টপিক হচ্ছে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 1। তো এই বিষয়টা নিয়ে তোমাদেরকে কথা বলবো যে তোমাদের কোন কোন অধ্যায়গুলো এখানে দিয়েছে। তো তোমাদের প্রথম অধ্যায় রয়েছে হিসাব বিজ্ঞানের ভূমিকা, দ্বিতীয় অধ্যায় রয়েছে লেনদেন ও সমীকরণ, তৃতীয় অধ্যায় রয়েছে লিপিবদ্ধকরণ প্রক্রিয়া, পাঁচ অধ্যায় রয়েছে তোমার নগদ নিয়ন্ত্রণ, সপ্তম অধ্যায় একতরফা দাখিলা পদ্ধতি, নবম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী। তো এগুলো থেকে তোমাদের মূলত পরীক্ষাটা নেওয়া হবে। তো তোমাদের প্রশ্নটা কীভাবে হবে সেটা আমি যদি তোমাদেরকে একটু বুঝিয়ে দিতে চাই, তারা এটা এখানে ওইভাবে দেয় নাই, কিন্তু এই অধ্যায়গুলো থেকে তোমাদের মূলত পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তো তোমাদেরকে যদি আমরা 2024 সালে আমাদের যে মূলত আমাদের যে একটা অনলাইন ব্যাচ ছিল, তো সেটা যদি তোমাদেরকে দেখাতে চাই যে মূলত আমাদের সাজেশনটা কেমন কমন পড়েছিল সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, তো চলো এখান থেকে তো লাইভ দেখাচ্ছি। তো এখানে যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু অনলাইন ব্যাচের ছিল, তো তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল, একটু দেখে দিই। হ্যাঁ, তো তাদের কমেন্টগুলো তোমরা একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবা। এগুলো না, তো একটু দেখাই দিই যে দেখো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হলো, এখানে কমেন্টগুলো তো রয়েছে, একটু দেখাই দিই এখান থেকে। হ্যাঁ, সরাসরি দেখাচ্ছি যে আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে দেখো এগুলো কিন্তু মূলত সবগুলো কিন্তু আমাদের কষ্টের কিন্তু ফলাফল। হ্যাঁ, আমাদের সেশনগুলো কিন্তু এগুলো থেকে কমন পড়ছিল। তারপর আরও দেখাই যে অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কেমন হয়েছে। এখান থেকে যদি তোমাদেরকে আমি কমেন্টগুলো দেখাতে চাই তাহলে তোমরা দেখতে পারতেছো যে আমাদের সেশনগুলো থেকে কেমন কমন পড়ছিল। তো এগুলো শুধু নতুন না, আমাদের প্রতি বছরই আমাদের সেশন থেকে কমন থাকে। তো মূলত যারা হইতেছে একটু দুর্বল টাইপের থাকে, মানে যারা একটু কম বোঝে, তাদেরকে মূলত আমরা এখানে আমাদের অনলাইন ব্যাচে কিন্তু অ্যাড করে নিই, সবাইকে কিন্তু এখানে অ্যাড করা হয় না। তারপর দেখো তাদেরকে কিন্তু এখানে পুরো ভিডিও দিয়েও কিন্তু তাদেরকে মূলত সাপোর্ট দেওয়া হয়, ঠিক আছে? এই দেখো কীভাবে ভিডিও দিয়ে সাপোর্ট করা হয়েছিল। হয়তো বিজনেস ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে আমি তোমাদেরকে এটাও একটু দেখাই দিই, তো তোমরা একটু দেখে নাও যে আমাদের তাদের পরীক্ষা কেমন ভালো হয়েছে। হ্যাঁ, এগুলো তো আর আমার নিজের না, দেখো তারা কিন্তু এগুলো নিজেরও কমেন্ট করছিল যে তাদের কাছ থেকে আমরা জানতে চাইছিলাম বা এগুলো বানিয়েও কিছু দেখাইতেছি না। তো তোমাদেরকে যে আরও দেখাতে চাই, দেখো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা কেমন হয়েছে, যে আমি তোমাদেরকে এটা দেখাতে চাই, তোমরা কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু প্রচুর কমন আসছিল, ঠিক আছে? তারপর দেখো, ঠিক আছে, তো দেখতেই পারতেছো যে তোমরা আমাদের মূলত সাজেশনগুলো কেমন পাবে। তো তোমরা যদি আমাদের সাজেশন নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এরকমই আরেকটা গ্রুপ চলে আসবে। তো এই গ্রুপকে আমি আবার বলছি এটা 2024 সালের গ্রুপ, এখানে আর কোনো অ্যাড করা হবে না, আমরা নতুন করে আরেকটা গ্রুপ নেবো, সেখানে কিন্তু অ্যাড করা শুরু করব। তো এখানে কিন্তু তাদেরকে ভিডিও আকারেও বোঝানো হয়েছিল। তো অনেকে যারা প্রথম বর্ষে রয়েছে তারা বলবে যে স্যার আমাদের কি প্রথম বর্ষের নাই? হ্যাঁ, প্রথম বর্ষেরও আছে, সেটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। ফার্স্ট ইয়ারটা যদি তোমাদেরকে দেখাতে চাই, তো ফার্স্ট ইয়ারের পরীক্ষা কেমন হয়েছিল আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে তাদের কেমন কমন পড়ছে, যে পরীক্ষা কেমন হয়েছে। তোমরা যদি দেখো একটু, এই দেখো 100% কমন ছিল স্যার। হ্যাঁ, তো এরকমই কিন্তু কমন পড়ে। তো আমি এতটুকু দেখাই দিলাম। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমন করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএমের, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএমের। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে